আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই জানেন যে শারজাহ আল্লাইয়া একটা নতুন ব্রিজ উদ্বোধন হয়েছে। এই যে ব্রিজটার ভিউ দেখেন, অসাধারণ অসাধারণ। আপনারা যারা শারজাতে আছেন, এখনও এই ব্রিজের উপভোগ করতে পারেননি, ভিউ উপভোগ করতে পারেননি, ছবি উঠাতে পারেননি, ও মিস করবেন না। আপনারা আসবেন, এসে এই যে ব্রিজটার ভিউ উপভোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এটার লোকেশন হয়েছে শারজাহ আল্লাইয়া, শারজাহ আল্লাইয়া, UAE। তো আপনারা এখনও যারা লোকেশন ভালোভাবে জানেন না বা চিনেন না, আপনাদেরকে শর্ট করে বলছি, এই যে জাবেল বাস স্ট্যান্ড আছে, জাবেল বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে আল্লাইয়া নিউ ব্রিজ উদ্বোধন হয়েছে। এই যে সেই ব্রিজের ভিউ দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আসলাম আমিও, সবাই দেখছি ভিডিও বানাইতেছে, হয়তো হইলে আমি কিসের জন্য বাকি থাকবো। আমিও আসলাম এই যে ব্রিজের ভিউটা নেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ, অপরূপ সৌন্দর্য ব্রিজের ভিউ। অনেক মানুষ এখানে, অনেক মানুষ, মানুষ বলতে অনেক মানুষ, দেখার মতো জিনিস। অসাধারণ, সাগরের মাঝখানে কিভাবে একটা সৌন্দর্য ব্রিজ উদ্বোধন করছে তারা। ধন্যবাদ সবাই এই ব্রিজটার যে উদ্বোধন, শারজাহ শেখকে এই ব্রিজটা এত সুন্দর করে বানানোর জন্য। যে এই যে দেখেন আমার পিছনে কত মানুষ যে ভিডিও করতেছে ব্রিজের মধ্যে। দেখেন এই যে ভিউটা দেখলে মনটা শান্তি হয়ে যায়। তো আপনারা যে এখনও যারা শারজাতে আছেন আর এই ব্রিজের ভিউ এখনো উপভোগ করেন নাই, আপনারা অতি শীঘ্রই চলে আসেন আর এই ব্রিজের ভিউ উপভোগ করেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।